দক্ষিণ দিনাজপুর জেলাশাসক তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচনী আধিকারিক বিজিন কৃষ্ণা নির্বাচনে অংশগ্রহণ করা রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের সাথে বৈঠক করলেন। দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনিক ভবনে রাত্রি মিটিং হলে এই বৈঠক হয়। বৈঠকে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার উপস্থিত থাকলেও উপস্থিত ছিলেন না তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। বামফ্রন্টের আরএসপির প্রার্থী জয়দেব সিদ্ধান্তকে ওই দিন বৈঠকে দেখা যায়নি। তবে তৃণমূল ও আরএসপির পক্ষ থেকে প্রার্থীদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অপরদিকে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার এই বৈঠকে যোগ দেওয়ার জন্য এদিন কলকাতা থেকে বালুরঘাটে আসেন। সুকান্ত মজুমদার জানান, এদিন প্রার্থীদের নিয়ে সর্বদলীয় বৈঠক রয়েছে, এই কারণে তিনি বৈঠকে এসেছেন। মূলত গণনার দিন রাজনৈতিক দলগুলি কীভাবে গণনায় অংশগ্রহণ করবে, গণনা প্রক্রিয়া কীভাবে হবে তা নিয়ে মূলত এদিন আলোচনা হওয়ার কথা রয়েছে বলে জানান তিনি। পাশাপাশি এদিন সুকান্ত মজুমদার বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয়ে বিজেপি কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। গণনায় কর্মীরা কীভাবে কাজ করবেন, কোন কোন বিষয়ের ওপর নজর রাখতে হবে, এ নিয়ে বিস্তারিত আলোচনা হয় এই বৈঠকে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, আগামী 4 জুন বালুরঘাট কলেজে বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচনের গণনা হবে।
এখনো বহু জায়গায় ভোট চলছে। আমাদের বালুরঘাট লোকসভা কেন্দ্রের ভোট শেষ হয়েছে, শীঘ্রই এবার আগামী 4 তারিখে তার গণনা করব। তার আগে এই যে কর্মী বৈঠক, বিশেষ করে কোর কমিটি, কোন কোন দিক নির্দেশের দিকে?
আমরা মূলত গণনাকে কেন্দ্র করে, গণনাকে সামনে রেখে আমরা আমাদের প্রিপারেশন অলরেডি আগে থেকে শুরু করে দিয়েছি। একবার ঝালিয়ে নেওয়া সব ঠিকঠাক আছে কিনা, জেতা নিয়ে তো কোনো কনফিউশন নেই।
পাশাপাশি জেলা
লিডটা যেন বাড়ে গতবারের তুলনায়, 34,000-এর উপরে যায়। গতবার 34,000 কাছাকাছি আমরা পৌঁছেছিলাম। এবার আমাদের সবার সামনে ওটাই চ্যালেঞ্জ, আমরা লিডটাকে যেন তার উপরে নিয়ে যেতে পারি।
পাশাপাশি জেলা শাসকের সঙ্গে আজকে বৈঠক রয়েছে। কি বিষয়?
হ্যাঁ, জেলা শাসক সব দলের প্রার্থীদেরকে ডেকেছেন উনি, আরও উনি আমাদের, তো আমিও সেই বৈঠকে অংশগ্রহণ করব, যেহেতু এখানে এসেছি। আমি বা আমার প্রতিনিধি করতে পারতো, কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে সেই বৈঠকে অংশগ্রহণ করবো। কয়েকটি জায়গায় আমাদের যে প্রশ্নগুলো আছে গণনাকে কেন্দ্র করে, কারণ এর আগে আমরা 21-এ দেখেছি গণনা কেন্দ্রে পরিবেশ ঠিকমতো ছিল না এবং গণনা কেন্দ্রে ভোট লুট করার একটা প্রচেষ্টা কিন্তু জারি ছিল। তো সেইটা আমরা ডিএম এর সামনে তুলে ধরব।
এবছর।
ভোট চলছে তো এদিকে আবার আসতে।